Hello, Deshi at Deutschland চ্যানেলের নতুন আরও একটি ভ্লগে আমি দেবনীতা আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। সকলে আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে শনিবার, শনিবারের দুপুরের লাঞ্চ বানাচ্ছে বিন্নির বাবা। আর লাঞ্চে তৈরি হচ্ছে সমস্ত সবজি দিয়ে চাউমিন। শনিবার নিরামিষ, তাই বাইরের ওয়েদারটা এখন কিন্তু খুব সুন্দর, রোদ উঠেছে, কিন্তু মাঝে মাঝে আবার মেঘলা মেঘলাও করছে। দুপুরের লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। আমরা যে Regensburg শহরটিতে থাকি সেটি খুব প্রাচীন একটি শহর। এই শহরের আনাচে কানাচে এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে মধ্যযুগীয় সভ্যতা বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বিভিন্ন রকমের স্থাপত্যশৈলী। সেরকমই একটি নিদর্শন হলো এই বিল্ডিংটি। এটিকে বলা হয় ক্যাস্ট্রা রেজিনা। বলা হয় যে আনুমানিক একশো উনসত্তর বা একশো উনআশি খ্রিস্টাব্দে রোমান সৈন্যরা এই ক্যাসেলটি বানিয়েছিল দানিউব নদীর তীরে। তারপরে সেটি এখানে একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন স্পট হয়ে গেছে। আমরা থাকি আলস্টাড বা পুরনো সিটি সেন্টারের কাছে, অর্থাৎ যেখানে শহরটি গড়ে উঠেছিল। আর ইতিহাস বলে যে কোনো শহর তো নদীর ধারেই গড়ে ওঠে, এটিও তার ব্যতিক্রম নয়। ঠিক যেরকম গঙ্গা গড়ে উঠে, গঙ্গার তীরে গড়ে উঠেছে কলকাতা বা কানপুর, আসামের ডিব্রুগড় শহরটি গড়ে উঠেছিল ব্রহ্মপুত্র নদীর তীরে, সেই রকমই এখানেও এই জার্মানিতে দানিউব নদীর তীরে এরকম অনেক শহর গড়ে উঠেছে, যার মধ্যে এটি একটি হলো অন্যতম Regensburg. শহরের ভেতরে এরকম একটি সরু রাস্তা ধরে আমরা হাঁটতে শুরু করেছি। আর এই যে সারি সারি বিল্ডিংগুলি দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু খুব প্রাচীন বিল্ডিং, মানে কোনোটা হয়তো শ একশো বছর বা পঞ্চাশ বছর বা আরও দুশো বছরেরও বেশি পুরনো। তো এই ধরনের বিল্ডিংগুলোর কনস্ট্রাকশন দেখলেই বোঝা যায় যে এগুলো অনেকটাই প্রাচীন। হ্যাঁ, শুধু রেনোভেট করা হয়েছে, ভেতরগুলোকে সুন্দর করা হয়েছে। কিছু কিছু বিল্ডিং রেস্টুরেন্ট বা হোটেল বানানোর কাজে ব্যবহৃত হয়েছে। সকাল থেকে আকাশটা কিন্তু খুব সুন্দর ছিল, একদম রোদ ঝলমলে। কিন্তু এই বিকেল হলেই আবার হঠাৎ করে দেখছি আকাশে মেঘ জমেছে। এই কদিন এখানে ওয়েদারটা এরকমই করছে, দু একদিন বেশ রোদ উঠছে, গরম পড়ছে, তারপরে হঠাৎ করে আবার আকাশে মেঘ জমছে, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। গত এক সপ্তাহ আগে এখানে কি বৃষ্টি হলো, অনেকেই নিশ্চয়ই খবরে পড়েছেন যে দক্ষিণ পূর্ব জার্মানিতে খুব বন্যা হয়েছিল। হাঁটতে হাঁটতে চলে এলাম একদম সিটি সেন্টারের মধ্যে। আর এখানে এরকম একটি বিল্ডিংয়ের গায়ে কি সুন্দর ছবি আঁকা আছে, সেই যে ইতিহাসের পাতায় পড়েছিলাম ক্রীতদাস প্রথা, সেটিকেই ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে।
শহরের মধ্যে লোকজনদের কি ভিড়! গরমকালে এটা কিন্তু এখানে একটা খুব সুন্দর ব্যাপার। ওয়েদারটা ভালো থাকতে মানুষজন এত বাইরে বেরিয়ে পড়ে, সেই সময় মানুষ এখানকার বাইরে থাকতে বেশি ভালোবাসে। বাইরে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আইসক্রিম খাওয়া, সময় কাটানো বাচ্চাদেরকে নিয়ে, এখানকার সামার লাইফটা কিন্তু একদম অন্যরকম। এখানে রেস্টুরেন্টগুলো কিন্তু সামারের সময় তাদের টেবিল চেয়ারগুলোকে পুরোপুরি বাইরে বসিয়ে দেয়। আমরা এখন একটা জায়গায় এসে দাঁড়ালাম, আর সামনে দেখতে পাচ্ছি একটা টুইন বিল্ডিং। মানে বিল্ডিংগুলো দেখতে একই রকম, শুধু ওদের বাইরের দেওয়ালের কালারগুলো আলাদা। আর এই যে একটা বিল্ডিং দেখছি, এটাও কিন্তু একটা ঐতিহাসিক বিল্ডিং। এই যে নিচে দেখুন কীরকম সে আগেকার দিনের ক্যাসেলে যেরকম ছোটো ছোটো খোপ থাকতো, মানে ভেতর থেকে দেখতে পেতো যে শত্রুরা আক্রমণ করছে কি না, সেই ধরনের। বর্তমানে এটা একটা রেস্টুরেন্ট হয়ে পরিণত হয়েছে, যার নাম হয়েছে রাত হাউস রেস্টুরেন্ট। রাত হাউস বলতে এখানে টাউন হল বোঝায়। আর আসলে এই জায়গাটা একটা old town hall. ওই যে দূরে দেখতে পাচ্ছি ওইটাকে বলে এখানকার old town hall. এই হলো সেই বিখ্যাত আলতেস রাত হাউস বা old town hall, যেটি তৈরি হয়েছিল আনুমানিক বারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দতে। এইটি ছিল Regensburg শহরের প্রথম free imperial town hall. Town hall বলতে যা বোঝায়, সেই সময়কার রাজা মহারাজারা এই টাউন হলে এসে বিভিন্ন ধরনের রাজনৈতিক সভা, আলাপ আলোচনা করত, কিভাবে দেশ শাসন করবে, কিভাবে প্রজা পালন করবে, সে সমস্ত কিছু নিয়ে আলোচনা করত, প্রজাদের সাথে কথাবার্তা বলতো। আর এই জানলাটা দিয়ে নাকি সে সময় রাজারা এসে প্রজাদেরকে দেখা দিত এবং প্রজাদের থেকে নিজেদের প্রবলেমের কথা শুনতো। তো সেই টাউন হল দেখে বেরিয়ে গেলাম, তারপরে এসে উপস্থিত হলাম এখানকার মূল আকর্ষণ Regensburg শহরের সেন্ট পিটার্স cathedral. মধ্যযুগীয় গথিক স্টাইলে তৈরি এই অপূর্ব চার্চটি Regensburg শহরের সবথেকে বড় একটি চার্চ। এটি দেখতে প্রত্যেক দিন কত কত লোক দেশ বিদেশ থেকে জমা পড়ে দেয় এই Regensburg শহরে। আমি আমার আগের একটি ভিডিওতে Regensburg শহরের বেশ কতকগুলি সুন্দর সুন্দর চার্চ কেমন দেখতে সেটা দেখিয়েছি। অনেকেই দেখে না থাকলে আমার চ্যানেলে গিয়ে সেটা দেখতে পারেন। এই চার্চটি বাইরে থেকে এত অপূর্ব দেখতে লাগে, মানে খুব কাছ থেকে গিয়ে দেখলে দেখা যায় যে এর দেওয়ালের গায়ে বা এই পুরো বিল্ডিংটিকে কি অপূর্ব নিখুঁত কারুকার্য করে বানানো হয়েছিল। অনেক প্রাচীন এই চার্চটি, এটাকে বলা হয় সেন্ট পিটার্স cathedral. আমরা তো রোজই যাতায়াতের পথে দেখি, তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য একটু বেশিক্ষণ সময় নিয়ে আমি এটাকে দেখলাম। তারপরে ওইখান থেকে হাঁটতে হাঁটতে আবারও চলে এলাম আরেকটা সুন্দর জায়গা, যেটাকে একটা স্কোয়ার বলা হয়, মানে জায়গাটা দেখতেও একটা স্কোয়ারের মতো। জায়গাটির নাম হচ্ছে হাইট প্লাটস।
খুব ভালো করে দেখলে বোঝা যায় এই জায়গাটি আদতে সত্যিই একটি চতুর্ভুজের মতো। মধ্যিখানে খুব সরু একটি রাস্তা এবং চারপাশে উঁচু উঁচু বিল্ডিং, আর এই প্রত্যেকটি বিল্ডিং মধ্যযুগীয় সভ্যতার স্থাপত্যশিল্প বহন করে চলেছে। খুব সুন্দর একটা জায়গা। অনেকবার আগে এসেছি, কিন্তু এইবার এসে আরও ভালো লাগলো। আসলে যাতায়াতের পথে পেরিয়ে যায় বা কোনো কাজের তাড়ে এই রাস্তা দিয়ে হয়তো চলে যায়, সেইভাবে দর্শক বা ভ্রমণ পিপাসুর চোখে দেখা হয়ে ওঠেনি। এখন আপনাদেরকে দেখানোর সাথে সাথে আমি নিজেও খুব ভালো করে দেখলাম। এগুলো সবই কোনো না কোনো প্রাচীন ক্যাসেল বা ফোর্ট, যেগুলো যুদ্ধকালীন বা প্রাক যুদ্ধকালীন সময়ে বা তারও আগে বানানো হয়েছিল সৈন্যদের থাকার জন্য। পরবর্তীকালে সেগুলোকে সরকার রেনোভেট করে হয় বাড়ি বানিয়েছে অথবা সেগুলোকে হোটেল, রেস্তোরাঁ বিভিন্ন জিনিসে পরিণত করেছে। শহর থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি এখন সবুজের কাছে, মানে গাছগাছালির দিকে। তো হাঁটতে হাঁটতে এখন দেখলাম দুপাশেরই প্রচুর গোলাপ গাছে ফুল ফুটেছে। এই জুন মাসে জানেন এখানে এত গোলাপ ফুল ফোটে যে কি বলবো, মানে রাস্তার ধারে সে আগাছার মতো গোলাপ গাছগুলিতে ভর্তি ভর্তি গোলাপ ফুল ফুটে থাকে। আর তার কি মিষ্টি গন্ধ আর বিভিন্ন রকমের রং, লাল, হলুদ, কমলা, গোলাপি, বেগুনি, সুন্দর লাগে দেখতে। এই সময়টাকে এখানে গোলাপের সময় বলা হয়। তো এখন আমরা যাচ্ছি কোনো একটা পার্কের দিকে হাঁটতে। ওই যে বললাম বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির কারণে অনেক গাছগুলোতে ফুল প্রচুর নষ্ট হয়েছে। বৃষ্টি হওয়ার আগেও দেখেছিলাম যে এক একটা গাছে এত বেশি কুড়ি, এত বেশি ফুল, কিন্তু বৃষ্টির পরে এখন দেখছি সব ফুল কুড়ি সব নষ্ট হয়ে গেছে। এখানে তো বন্যা হয়েছিল, দানিউব নদীর জলটা এত বেড়ে গিয়েছিল, আমরাও কিন্তু খুব ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু যাই হোক ভগবানের আশীর্বাদে খুব বেশি ক্ষতিগ্রস্ত এখানে লোকজন হয়নি। তারপরে গাছের ফুল দেখা হয়ে গেলে যখন এখানে দেখতে পেলাম আপেল গাছ। এই ছোটো ছোটো আপেল গাছগুলিতে কত আপেল ধরে আছে। আসলে এই যখন আপেল হওয়ার সিজন, মানে এখন গাছগুলোতে আপেল ধরেছে, এরপর এগুলো বড় হবে, তারপরে সেগুলো বাজারে যাবে। আপেল, নাশপাতি, ঠিক যেমন এই গরমকালে আমাদের দেশে আম, জাম, কাঁঠাল, লিচু সমস্ত গাছে ফল ধরে, এখানেও তেমনই আপেল, নাশপাতি, চেরি, প্লাম সমস্ত গাছে এখন ফল ধরে। আর এই সময়টা এখানে ফল আর ফুলের সিজন।
শহরের ব্যস্ততা ছেড়ে যখন সত্যিই প্রকৃতির কাছে এসে দেখলাম যে কত কিছু প্রকৃতির মাঝে আছে দেখার জন্য, রং বেরঙের ফুল, বাহারি ফল। এই যে গাছটা, এটি একটি প্লাম গাছ। কত যে ফল ধরে আছে, লাল লাল প্লাম ফলগুলি। প্লাম ফল নিশ্চয়ই সকলেই আপনারা জানেন, ওই অনেকটা আপেলের মতোই হয় বড় হয়ে গেলে। এত জুসি ফলটা আর খুব মিষ্টি খেতে। সেই রকম একটি প্লাম গাছ, এখন সবেমাত্র ফলগুলি ধরেছে। আর গোলাপ ফুল দেখছেন কত ফুটে আছে। এই হলো চেরি গাছ। রাস্কিন বন্ডের the cherry tree মনে পড়ে আপনাদের? আমরা পড়েছিলাম হয়তো ক্লাস সেভেন এইটে। আর আমার চোখে দেখা এই প্রথম চেরি ট্রি। কত চেরি ফল ফুটেছে, লাল হয়ে আছে পুরো গাছটা। এখানে এরকম বাগান অনেক আছে। এগুলো কোনো এক একজন ব্যক্তির, যারা নিজস্ব বাগান এভাবে বানিয়ে তাতে ফুল এবং ফলের গাছ লাগিয়ে রেখেছে। আপেল গাছ, নাশপাতি গাছ, গোলাপ গাছ, আর গাছগুলিতে ফল এবং ফুলে ভর্তি। এই যে একটি নাশপাতি গাছ, কত ফল যে ধরে আছে, দেখে লোভ লাগছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমি আমার সাবস্ক্রাইবার পরিবার একশো পেরোতে পেরেছি। এভাবেই পাশে থাকবেন। নমস্কার।